সকালের নাস্তায় স্টার কাবাবের এই ডিম ভুনাটা পাওয়া যায়। এটা রুটি, পরোটা বা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। বেশি ভালো লাগে এর ঝোলটা। না খেয়ে থাকলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিন। এটা খেতে যে কি মজার, যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা বাটিতে আমি 3টে ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমার আজকের এই ভুনাটা 2 থেকে 3 জন মানুষ খেতে পারবে। এবার ডিমের মধ্যে সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়া দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। লবণের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, ডিমের মধ্যে লবণের পরিমাণটা বেশি থাকলে কিন্তু এটার টেস্টটা নষ্ট হয়ে যায়। আর হলুদের গুঁড়াটাও জাস্ট কালারের জন্য একটুখানি দিতে হবে। এবার একটা স্টিলের বাটি নিয়েছি আর এতে কিন্তু তেল ভালো মতো মাখিয়ে নিয়েছি। এটার মধ্যে হচ্ছে আমি ডিমটাকে স্টিম করে নিব। আর তেলটা মেখে নেওয়ার ফলে কিন্তু সুন্দর মতো ডিমটা সিদ্ধ হওয়ার পর তুলে নেওয়া যাবে। ডিমটাকে বয়েল করার জন্য একটা হাঁড়ি নিয়েছি, এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, খুব বেশি পানি দেওয়া যাবে না। আমি যেই বাটিতে ডিমের মিশ্রণ নিয়েছি সেই বাটির অর্ধেক যেন পানি থাকে, এই পর্যায়ে পানিটা দিতে হবে। এবার একটি প্লেট দিয়ে ঢেকে দিলাম। আপনারা চাইলে ঢাকনাযুক্ত স্টিলের বক্স বা সিলভারের বক্সের মধ্যেও ডিমটা সিদ্ধ করে নিতে পারেন। বাটিটা পানির মধ্যে বসানোর পর কিন্তু বাটিটা নড়াচড়া করছে, এর জন্য আমি এখানে একটা উপর থেকে শিল চাপা দিয়েছি। যে কোনো আপনি একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখতে পারেন, এতে করে ডিমের বাটিটা নড়াচড়া করবে না। আমি 15 থেকে 20 মিনিট ধরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর ঠান্ডা করে ডিমগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। এবার ডিমগুলোকে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, এই ধরেন 1 টেবিল চামচের মতো। এখন তেলটাকে একটু ভালো মতো গরম করে নিচ্ছি। তেলটাকে গরম করে নেওয়ার পরে দিয়ে দিব ডিমগুলো। এই ডিমটা আমি একটুখানি ভেজে নিব, খুব বেশি ভাজা যাবে না। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একই প্যানে আমি আরও 1.5 টেবিল চামচের মতো তেল দিয়ে নিব। আমি এখানে তেলটা কম ব্যবহার করছি, যেহেতু এখানে ঘি ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি 4টা এলাচ, 2 টুকরো দারচিনি দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটাকে পানি ছাড়া কিন্তু ব্লেন্ড করে নিয়েছিলাম। আর দিব 1 চা চামচ রসুন বাটা। এখানে কিন্তু কোনো প্রকার আদা বাটাটা ব্যবহার করা হবে না। এবার পেঁয়াজ আর রসুনটাকে একটুখানি ভেজে নিব। এরপর সামান্য একটুখানি পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, নয়তো মশলাটা পুড়ে যাবে। এবার স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম আর একটুখানি হলুদের গুঁড়া, স্বাদ মতো একটুখানি লাল মরিচের গুঁড়া, একটুখানি ভাজা জিরার গুঁড়া আর একটুখানি ধনিয়ার গুঁড়া। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভালো মতো কষিয়ে নিতে হবে মশলাটাকে। আমি মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে সুন্দর মতো কষিয়ে নিয়েছি, এই ধরেন 1 থেকে 2 মিনিটের মতো। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখানে এখন পরিমাণ মতো একটুখানি পানি দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ভালো মতো মশলাটাকে বলক তুলে নিয়েছি।
এবার ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। রান্না শুরুতেই খেয়াল করেছেন আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছিলাম, যেহেতু এখানে ঘি ব্যবহার করব। এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এইবার নেড়ে চেড়ে ডিমের সাথে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। নেড়ে চেড়ে যখন দেখবেন ঝোলটা মাখো মাখো হয়ে এসেছে ডিমের সাথে সুন্দর মতো, এই অবস্থাতে আরও 1 চা চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করে নিব। ডিম ভুনা নামানোর আগে অবশ্যই এই ঘিটা ব্যবহার করবেন, এতে করে ঘিয়ের একটা খুব স্ট্রং ফ্লেভার পাবেন। এই ডিম ভুনাটা কিন্তু আপনি বাসায় তৈরি করে রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।